পরমাণু বোমায় ভারতের থেকে এগিয়ে পাকিস্তান। সীমান্ত রেখা এলওসি পেরিয়ে পাকিস্তানে ভারতীয় বিমান বাহিনীর হামলার পর থেকে দুদেশের মধ্যকার উত্তেজনা বিরাজ করছে। ইতোমধ্যে ভারতের বিরুদ্ধে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ তুলে পাকিস্তানও পাল্টা হুমকি দিয়ে রেখেছে। শুধু তাই নয়, বুধবার পরমাণু অস্ত্র নিয়ে বৈঠকে বসেছে পাকিস্তান। এর ফলে প্রশ্ন উঠছে, কেন পাকিস্তান পরমাণু অস্ত্র নিয়ে বৈঠকে বসছে? তাহলে কি পাকিস্তান পরমাণু অস্ত্রের হামলা চালাতে পারে? এমন আশঙ্কাও দেখা দিয়েছে অনেকের মনে। সামরিক বিভিন্ন দিকে পাকিস্তানের থেকে ভারত এগিয়ে থাকলেও পরমাণু অস্ত্রের মজুতের দিক থেকে ভারতের থেকে এগিয়ে পাকিস্তান। বিশ্বের বিভিন্ন সংস্থার অনুসন্ধানে করা তালিকা সেটাই বলছে। যুক্তরাষ্ট্রের সিএনবিসি টিভি চ্যানেলের এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে চোদ্দ হাজার পাঁচশো পরমাণু অস্ত্রের মজুত রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে রাশিয়ার কাছে। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ এশিয়ার দুই দেশ পরমাণু অস্ত্রে সমৃদ্ধ। এর মধ্যে এগিয়ে পাকিস্তান। ভারত সর্বপ্রথম তাদের পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায় উনিশশো চুয়াত্তর সালে রাজস্থানের পোখরানে। এর চব্বিশ বছর পর উনিশশো আটানব্বই সালে পাকিস্তান বেলুচিস্তানের রাসকো পাহাড়ে তাদের প্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায় এবং সাম্প্রতিক সময়ে পাকিস্তান তাদের পরমাণু অস্ত্রের মজুদ বৃদ্ধি করে। সিএনবিসি বলছে, বর্তমানে পরমাণু অস্ত্রের সংখ্যার দিক থেকে পাকিস্তানের অবস্থান ষষ্ঠ। দেশটিতে একশো তিরিশ থেকে একশো চল্লিশটি পরমাণু অস্ত্র রয়েছে। পাকিস্তানের ঠিক পরের অবস্থানে ভারত। দেশটিতে পরমাণু অস্ত্রের সংখ্যা একশো বিশ থেকে একশো তিরিশটির মতো। ফলে দশটির মতো পরমাণু অস্ত্র বেশি রয়েছে পাকিস্তানের। এদিকে ভারতভিত্তিক নিউজ বাইটের তথ্য অনুযায়ী পাকিস্তানের পরমাণু অস্ত্রের সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি এবং ভারতের একশো তিরিশ থেকে একশো চল্লিশটি।